মামা, গার্লফ্রেন্ড নিয়ে মানে ছেলেপেলেরা নাকি ঘোরার মতো জায়গা পায় না, আর এই যে অরণ্য, এর মধ্যে কি পারফেক্ট জায়গা আছে?
না না না।
আচ্ছা, পারফেক্ট জায়গা যে কি কারণে বললাম একটু দেখাই। এই দেখেন বেরান্সিটা করছে কোথায় দেখছেন, মানে সেই একটা জায়গা। আচ্ছা, তারপরে আর একটু দেখাই, আমি যদি ভালো করে দেখাই বিষয়টা। এইটা হলো মানে মূলত রাস্তা। আচ্ছা, আমরা একটু আশেপাশে আর একটু দেখানোর চেষ্টা করি। মামা আসো, মানে কি বলবো, এত নির্জন এলাকা, এত গভীর, এত নির্জন আমি কখনো দেখি নাই। মানে এটা কি পার্ক? মনোরম পরিবেশ, মানে এটা পার্ক না অন্য কিছু, আপনারা আসলে পরেই বুঝতে। দেখছেন এই সিস্টেমটা? আচ্ছা, আমি একটু ভালো করে দেখাই বিষয়টা, যেটা হলো এইখানে একটা ব্রাঞ্চি আছে দেখেন। তো এইটা হলো গা বসার জায়গা। হ্যাঁ, এইখানে কিন্তু বসার জায়গা। আমি একটু বসে যদি দেখাই, এখানে মানে আশেপাশে কেউ আছে কিনা এটা বোঝার মতো কোনো উপায় নাই। এরকম তো বসার জায়গা তো আরো আছে, আর একটু ভালো করে দেখাই। দেখেন এখানে যে আমি ঢুকতেছি, হ্যাঁ, এরকম মাথা নিচু করে ঢুকতে হচ্ছে, মানে এত এত নির্জন, এত জঙ্গল। মানে এই দেখেন কাটা, শুধু লেবুর বাগান, সুন্দর সুন্দর লেবু আছে। কি কি করা যাবে আসো আমরা একটু ভালো করে দেখি। আর এইটা হলো বসার জায়গা। যদি আপনারা আসেন তাহলে এরকমই সেম দেখতে পাবেন। একটু বসে দেখাও, মানে এক সাইডে তুমি একটু বসো আর কি। দেখেন এখানে যদি বসে একজন ছেলে একজন মেয়ে, মানে বাইরে থেকে কিছু বোঝার মতো কোনো উপায় নাই, ঠিক আছে? তো সামনেও এরকমই একটা সিস্টেম। আমি আরেকটা ব্রাঞ্চই দেখাই, আমি একটু সামনে গিয়ে। তো দেখেন এইটা হলো মূলত, এইটা কিন্তু ওই ব্রাঞ্চিতে যাওয়ার রাস্তা। মামা বুঝতে পারছো? তুমি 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 কি যেতে পারবা? মানে যাওয়া খুবই কঠিন, তাই না? আচ্ছা, আমি এখন মূলত এই জায়গায় যাব, ঠিক আছে? আমি দেখাই সামনের ক্যামেরাতে যদি দেখাই, মানে কি একটা পরিস্থিতি, এই দেখছেন, এই দেখেন কি একটা, ও মানে এখানে প্রবেশই করা যাচ্ছে না, অবস্থাটা দেখছেন? এই দেখেন, দেখেন এইটা হলো বসার জায়গা করে দিছে ছেলে এবং মেয়েদের জন্য। তো এই হলো পরিস্থিতি। আমি পিছন ক্যামেরা দিয়ে এইখান থেকে বের হব। হ্যাঁ দেখেন এই যে লেবু বাগান। তো এই হলো বের হচ্ছি এখন। এখন ও মানে কি বলতো কাটা। আসো মামা আসো। তো আপনারা যদি এখানে আসেন এরকম একটা মনোরম পরিবেশ পাবেন, বসে থেকে গল্প করে খুবই আরাম পাবেন। এরকম ব্রাঞ্চি আছে, এরকম ঘর আছে, এই যে ব্রাঞ্চি আছে এরকম আর কি। কিন্তু এতটুকুই আমি এর ভিতরে এর আগে আসিনি, তো আমি একা আসিনি, আমার সঙ্গে আরো পাঁচজন ছয়জন লোক এসেছে।
আমার মামা আছে, তো এই কারণে ভাবলাম যে একটু ঘুরি আর ঘুরে আপনাদেরকে একটু দেখাই, ঠিক আছে? এসএসসি পরীক্ষার এরা আর কি ব্যাচ, তো এখানে কফি টফি খাওয়ার জন্য আর কি, কফি কফি খাওয়ার জন্য এই জায়গাটা বেটার জায়গা, খুব সুন্দর জায়গা। জায়গাটা কিন্তু খুবই সুন্দর আসলে, আশা করি সবারই ভালো লাগবে। সিঁড়ি, কাঠের সিঁড়ি দিয়ে আমরা এই যে উপরে আসলাম। হ্যাঁ, উপরে সিস্টেম ক্লোজ করবে, মানে এখানে আসলে বুঝতে পারবেন যে কিরকম। হ্যাঁ, দেখেন এখানে ছেলে মেয়ে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা যারা ফ্যামিলি নিয়ে আসবে তারা একটু গল্প টল্প করলো, রেস্ট মেশ নিল।
কত আরামদায়ক।
এই হলো পরিবেশটা।